ভিডিওর শুরুতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে, ফেসবুকে প্রফেশনাল মোড অন করে সবাই অর্থ ইনকামের জন্য বা কেউ পাবলিসিটির জন্য বা কেউ সেলিব্রিটির জন্য কাজ করে। কে কোনটা নিয়ে কাজ করেন আমি জানি না, তবে যে যেটাই বলুক না কেন অর্থ উপার্জনকে সবাই প্রাধান্য দেয় একটু বেশি। তো প্রথমেই ফেসবুক যেটা দেয় আপনাকে স্টার মনিটাইজেশন সেটআপ দেয়। স্টার মনিটাইজেশন সেটআপ দিয়ে সবাই কিন্তু ইনকাম করতে পারে না আহামরি রকমের। তবে হ্যাঁ, কিছু কিছু ব্যক্তি এই স্টার মনিটাইজেশন সেটআপ থেকে হিউজ পরিমাণ টাকা উপার্জন করছে। আমার দেখা মতে, আমার জানা মতে আমি দেখছি দুই একজনকে, তারা প্রায় মাসে 1 থেকে 2,000 ডলার ইনকাম করছে শুধুমাত্র স্টার সেটআপ থেকে। তাই যারা স্টার সেটআপ থেকে ইনকাম করতে চান, প্রচুর কাজ করুন, আপনিও পেতে পারেন সেই ডলার। তাই প্রত্যেকের কাজ করতে হবে এবং প্রচুর কাজ করতে হবে এবং কন্টিনিউ লাইভ করতে হবে প্রতিদিন নিয়ম করে, প্রতিদিন নিয়ম করে আপনার লাইভ করতে হবে এবং টানা 2 থেকে 3 মাস লাইভ করুন, আপনার ফলোয়ারের সংখ্যা বাড়ান, আপনিও পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত মুকুট। ধন্যবাদ সবাইকে।